নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ওলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছের চচ্চড়ি রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি কয়েকটা ওলের ডাঁটাকে খোসা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই ডাঁটাগুলোকে আমি একটু ভাপ দিতে বসিয়ে দেব। তাহলে আসুন বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। ওলের ডাঁটা চিংড়ি মাছের চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর আমি কিভাবে সহজে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি করছি, প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি ওলের ডাঁটাগুলো একটু জল দিয়ে ভাপ দিতে বসিয়ে দিয়েছি, আর এই জলের মধ্যে কিন্তু আমি একটু লবণও দিয়ে দিয়েছি। এখন একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে জলটা সেকে নিয়ে আমি ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। আর এই ডাঁটাটা এমনভাবে ভাপ দেব যেন একদম গলে না যায়, অল্প অল্প সিদ্ধ হবে, তখনই আমি নামিয়ে সেঁকে নেব। ওলের ডাঁটাগুলো আমি একটু ভাপ দিয়ে জল সেঁকে একটা পাত্রে কিন্তু তুলে নিয়েছি। আর এখানে আমি কিছু ছোট চিংড়ি খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন এই চিংড়ির ভিতরে দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন চিংড়ি মাছগুলো সুন্দর করে মাখিয়ে নেব। সুন্দর করে চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর ওলের ডাঁটা রান্নার জন্যে এখানে আমি একটা মশলা পেস্ট করে নিয়েছি। এর ভিতরে দিয়েছি একটু সর্ষে, একটু জিরে আর কাঁচা লঙ্কা। এখন আসুন রান্নাটা শুরু করা যাক। রান্নার জন্য এখানে আমি কড়াই পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো একটু এপিট ওপিট করে নাড়িয়ে নেব, খুব বেশি ভাজবো না। একটু এপিট ওপিট নাড়িয়ে এর ভিতরে আমি ওলের ডাঁটাগুলোকে ঢেলে দেব।
এখন এইভাবে নাড়িয়ে নাড়িয়ে ওলের ডাঁটাটা সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নেব। তা এখন কিন্তু আমি কোনো রকম লবণ হলুদ বা মশলা দেব না, কারণ ওলের ডাঁটার তো ভাপ দেওয়ার সময় অনেকখানি কমে গেছে, আর এইভাবে নাড়তে নাড়তে কিন্তু আরও কমে যাবে। তাই কমে যাক কতটুকু হয় সেই বুঝে আমি লবণ হলুদ দেব, না হলে এখন দিলে কম বেশি হয়ে যেতে পারে। মিডিয়াম টু লো আছে, বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু নাড়িয়ে নিয়েছি। এখন কিন্তু সম্পূর্ণ জলটা আমার শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ, কারণ চিংড়ি মাছে যে হলুদটা ছিল সেই হলুদেই কিন্তু রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আর দিয়ে দেবো একটু চিনি। এখন ভালো করে আরেকটু নাড়িয়ে মিশিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন মশলাটা আমি দিয়ে দেবো, যে মশলাটা আমি আগে থাকতে তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিলাম। এখন আরও কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নেব। মশলাটা দিয়েও আমি কিন্তু এইভাবে নাড়িয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন কিন্তু চিংড়ি মাছ দিয়ে এই ওলের ডাঁটার চচ্চড়ি আমার পুরোপুরিভাবে রেডি। এটা কিন্তু আপনারা গরম ভাত কিংবা রুটি যার সাথেই খান না কেন অসাধারণ খেতে হবে। আর এইভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আর আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা এইভাবে রান্না করে খান তারা তো জানেনই। তাহলে বন্ধুরা আমার এটা রেডি, আমি নামিয়ে নেব। আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Like Share করে দেবেন।